মেমারিতে চালু হচ্ছে না হাসপাতালের অতিরিক্ত ওয়ার্ড, সমস্যায় সাধারণ মানুষজন। পরিদর্শনে এসে আশ্বাস স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের। শনিবার বিকাল 5টা 50 নাগাদ। জানা যায়, পূর্ব বর্ধমান জেলার মেমারি গ্রামীণ হাসপাতালের দৃশ্য। মুখ্যমন্ত্রীর উদ্বোধনের কয়েক মাস পরেও মেমারিতে চিকিৎসক নার্স না থাকায় চালু হচ্ছে না হাসপাতালের অতিরিক্ত ওয়ার্ড। প্রায় এক বছর আগেই তৈরি হাসপাতালের ঝাঁ চকচকে চারতলা বিল্ডিং। মেমারিতে তৈরি হয়ে পড়ে রয়েছে গ্রামীণ হাসপাতালের 100 শয্যার অতিরিক্ত ওয়ার্ড। জানা যায়, গত 2024 সালের 12ই মার্চ উদ্বোধনও করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অভিযোগ, শুধুমাত্র চিকিৎসক ও নার্সের অভাবে চালু করা যাচ্ছে না হাসপাতালের এই পরিকাঠামো। পড়ে থেকে থেকে নষ্ট হচ্ছে বেড থেকে শুরু করে দামি চিকিৎসার সরঞ্জাম সহ বিশিষ্ট জিনিসপত্র। হাসপাতাল সূত্রে জানা গেছে, প্রতিদিন গড়ে মেমারি গ্রামীণ হাসপাতালে বহির্বিভাগে 600 থেকে 650 জন রোগী চিকিৎসা পরিষেবা নেন। জরুরি বিভাগে গড়ে 160 থেকে 170 জন রোগী ও অন্তর্বিভাগে গড়ে 50 থেকে 55 জন রোগী ভর্তি থাকেন। সেখানে পরিকাঠামো তৈরি হলেও চিকিৎসক, নার্স ও কর্মী না থাকায় চালু করা যাচ্ছে না অতিরিক্ত ওয়ার্ড পরিষেবার। অবিলম্বে এই পরিকাঠামো চালু করা হোক চাইছেন এলাকার বাসিন্দারা। তাঁরা বলছেন, 100 শয্যার এই ইউনিট চালু হলে তারা সুবিধা পাবেন বিশেষভাবে। ছোট মাঝারি অনেক অপারেশনও এখানেই করা যাবে। অযথা রোগীদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করতে হবে না মেমারি গ্রামীণ হাসপাতালের চিকিৎসকদের। অবিলম্বে সমস্যা মিটবে আশ্বাস রাজ্য স্বাস্থ্য দপ্তরের। এদিন পরিদর্শনে এসে আশ্বাস দেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। জানা যায়, এদিন পরিদর্শনে উপস্থিত ছিলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, মেমারি পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রিয় সামন্ত, মেমারি গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডক্টর দেবাশিস বালা, হাসপাতালের বড়বাবু থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিবর্গরা। জানা যায়, স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা এদিন একটি বৈঠকও করেন হাসপাতালের চিকিৎসা কর্মীবৃন্দদের নিয়ে বলে জানা গেছে।
নিউ বিল্ডিংয়ের দীর্ঘদিন উদ্বোধন হয়ে গেছে, কিন্তু পড়ে আছে। তার সমস্ত বেড, অপারেশন থিয়েটার সমস্ত কিছু হয়েছে, কিন্তু মেমারিবাসীর প্রত্যাশা যাতে অতি শীঘ্র এই হসপিটালটা চালু হয়, তার ব্যবস্থা করার জন্যে সিএমওএইচের দৃষ্টি আকর্ষণ করছি তথা স্বাস্থ্য দপ্তরেরও দৃষ্টি আকর্ষণ করছি। এখানে অপারেশন থিয়েটার থাকা সত্ত্বেও অপারেশন হয় না। আগে মেমারি হসপিটালে ছোটোখাটো অপারেশনগুলো হতো, তথা আপনার হাইড্রোসিলে অপারেশন হতো, তারপরে অ্যাপেন্ডিক্স অপারেশন হতো, কিন্তু কোনো অদৃশ্য কারণে সেই জিনিসগুলো চলে গেছে। অ্যানাস্থেসিয়ার ডাক্তারও আছে, কিন্তু তাদেরকে যে স্বাস্থ্য দপ্তরের এখানে যারা অ্যাডভাইজার আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে যাতে পুনরায় হসপিটালের অপারেশনগুলো চালু হয় তার ব্যবস্থা করলে আমরা মেমারিবাসী হিসাবে উপকৃত হই।
হসপিটালটা মোটামুটি এখানে মেমারি থানা, জামালপুর থানা, মন্তেশ্বর থানা, এর সাথে সাথে হচ্ছে কি আপনার ওই হুগলি জেলারও কিছু কিছু পেশেন্ট এখানে আসেন। তো পরিষেবা দিতে আমাদের সবসময় অসুবিধেই হয়, মানে সবাই ঠিক মতো জায়গা পায় না। তো এটা হয়েছে, খুব ভালো কথা, এর উদ্বোধনও হয়ে গেল। তো চালু হলে বেশি ভালো হতো। হ্যাঁ, কবে চালু হবে জানি না, যদি চালু হয় তাহলে সব জায়গার মানুষ, আমরা এখানকার স্থানীয় মানুষ উপকৃত হব।
আমরা একাধিকবার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য রাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে আমরা বিভিন্ন জনের সঙ্গে, আমাদের হেলথ যে স্বাস্থ্য ভবনের যিনি প্রিন্সিপাল সেক্রেটারি, তাদের সঙ্গে একাধিকবার যোগাযোগ করেছি। তারা বুঝেছেন যে হ্যাঁ, মেমারির একটা প্রয়োজন আছে এবং আজকেও ভিজিট করে গেলেন। এই যে 100 বেডের যে নতুন ইউনিটটা হয়েছে, সেটা অন্ততপক্ষে 80 বেডেরও যদি যাতে তাড়াতাড়ি আরম্ভ করা যায়, সেই ব্যাপারে তিনি উদ্যোগ নেবেন, আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি সাহেব বললেন।
হসপিটাল পরিষেবাগুলো দেখলাম, একটা নতুন হসপিটাল, এখানে 100 বেড নতুন হসপিটাল হয়েছে, সেটা বিল্ডিংটা দেখলাম। ওভারঅল পরিবেশ দেখে খুব ভালো লেগেছে, খুব ভালো। এখানে পুরো টিম লেড বাই বিএমএইচ, তারপরে আমাদের ব্লক হেলথ ইউনিট, আমরা সারা পশ্চিমবঙ্গে প্রায় 350 মতো এরকম ইউনিট করছি। তার ফার্স্ট ফেজে এখানে একটা খুব সুন্দরভাবে একটা ইউনিট কাজ করছে। পুরো যে আমাদের সরকারের পরিকল্পনা আছে কি মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়া, স্বাস্থ্য পরিষেবা, সেটা দিক থেকে মেমারি হসপিটাল খুব ভালো করে কাজ করছে। আশা করি ভবিষ্যতে ওদের এখানে আরও ভালো করে কাজ ওনারা করতে থাকবেন।
স্যার, মেমারি গ্রামীণ হাসপাতাল 100 বেডের যে অ্যাডিশনাল ইয়ে হয়েছে, সেটা মুখ্যমন্ত্রী কিছু মাস আগে উদ্বোধন করেছেন, কিন্তু বেড আছে, ডাক্তার বা চিকিৎসক নেই, যার ফলে পরিষেবা এখনো চালু হয়নি। কি বলবেন এটা?
না, সেটাও খুবই না, না, সেটা খুবই শীঘ্রই আমরা আরম্ভ করব। সেটা পরিষেবাগুলো এখানে দেখে গেলাম, খুবই শীঘ্রই আমি এটাকে আরম্ভ করব।